দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশে যুদ্ধের গন্ধ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিন সীমান্ত বিরোধ এবার রূপ নিয়েছে সরাসরি সামরিক সংঘাতে। সম্প্রতি সংঘর্ষ শুরু হয় মাইন বিস্ফোরণের ঘটনায়, যেখানে বেশ কয়েকজন থাই সেনা আহত হন। ব্যাংকক সরাসরি অভিযোগ করে সীমান্তে মাইন পুঁতে রেখেছিল কম্বোডিয়া বাহিনী। এরপরেই শুরু হয় পাল্টা প্রক্রিয়া। কম্বোডিয়ার আদ্য মিশ্রে প্রদেশের তামনথম টেম্পল এলাকায় বৃহস্পতিবার সকালেই হামলা চালায় কম্বোডিয়ার সেনারা। এরপর দুই দেশের মধ্যে শুরু হয় তুমুল লড়াই। থাইল্যান্ড আকাশপথে হামলা চালায় এফ সিক্সটিন ফাইটার জেট দিয়ে, আর স্থলপথে মোতায়েন করে মাল্টিপল রকেট লঞ্চার ও স্বল্প পাল্লার মিসাইল সিস্টেম। অন্যদিকে কম্বোডিয়ান সেনাবাহিনী ব্যবহার করে কামান ও B M twenty one rocket launcher. এখন পর্যন্ত কমপক্ষে বারো জন নিহত ও চোদ্দ জন আহত হয়েছেন। পুড়ে ছাই হয়ে গেছে থাইল্যান্ডের সিসাকেট প্রদেশের ঘরবাড়ি ও স্থাপনা। ভয়ে এলাকা ছাড়ছেন দুই দেশের সীমান্তের হাজার হাজার মানুষ। এখন পর্যন্ত চল্লিশ হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে। এই সংঘাতের জোরে দুই দেশ ঘোষণা করেছে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সার্বভৌমত্বের রক্ষায় আমরা কোনো অবস্থানে পিছু হটব না। এই সীমান্ত বিরোধ নতুন নয়। একশো বছরের পুরনো এই দ্বন্দ্ব ঘিরে আটশো কিলোমিটারের বেশি সীমান্ত দীর্ঘদিন ধরে অমীমাংসিত এলাকা রয়েছে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।